বট না? সিরিয়াসলি?
আরে বট মানে বট শটে কেডা আছে, বসল কেডা আছে, কি করে রে?
কি?
মাইয়া দেখছে দেখা আলা নুবরা।
দিছে কে রে? ইনভাইট দিছে কে বট রে?
क्या बढ़िया था गुरु,
এই বট রে ইনভাইট দিছে কে? আফ্রিদি ভাই?
আরে এইসব বট শট বালসাল প্লেয়ারে কিক মেরা দেয়, এক লেভেলের আইডি নিয়ে আছে।
আর বারবার এই বট ইনভাইট দিতেছে আমাদের গ্রুপে, আমাদের একটা মান সম্মান নাই, ওই আমাদের লেভেলের আছে বারবার।
তোমারে কিক দিব না, তোমারে কি করব?
আজ এরা পোলা পাইন লেভেলে নাই কিছু নেই, আবার কাজ কি করে?
গ্রুপে গ্রুপে কই থেকে আসে ভাই এরা? কিভাবে আসে আমি বুঝতেছি না, গ্রুপে আসতেছে কিভাবে বারবার?
ইমোট, এইসব ইমোট তোমার কাছে আছে? পূর্ব ইমোট আছে? তুমি যে রিলেশন করবো আমাদের সাথে, ডুও হবো, আছে?
এগুলো আছে, এগুলো আমাদের সাথে খেলতে না, আমাদের সাথে খেলতে এসব লাগবে বুঝছো? আছে তোমার কাছে? আসছে আমাদের সাথে ম্যাচ খেলবে। কই থেকে আসে ভাই, কই থেকে আসতেছে আমি বুঝতেছি না।
ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है। कल था फकीर आज दिल शहज़ादा है, लगता खुदा का कोई नेक इरादा है। ओ मुकाबला मुकाबला।
ভারে ভাই, সবারই দেখি আজকাল দুই তিনটা করে DOU PARTNER আছে, বাট আমারই শুধু নেই। তো দেখি আমার বন্ধুকে আমি ইনভাইট করব, দেখি ওর গ্রুপে হয়তো কোনো মেয়ে আছে যে একটা DOU PARTNER বানিয়ে নিয়ে আসি। চলো দেখি আমার বন্ধুকে আমি ইনভাইট করবো, দেখি আমাকে কোনো DOU PARTNER ম্যানেজ করে দেয় কিনা। ওকে ইনভাইট দিয়ে দিছি কিন্তু।
কি রে, বট বটে প্লেয়ারে কেডা আছে?
এটা কে? বট না? সিরিয়াসলি?
আরে বট মানে বট শটে কেডা আছে, বসল কেডা আছে, কি করে রে?
কি হচ্ছে?
আবার হাই লিখছে। বট কোথায়?
এ মাইয়া দেখছে দেখা আলা নুবরা।
এই বট কই থেকে আইছে?
মাইয়া দেখে হোশ নাই নাকি?
এটা কি অ্যাড দিল থেকে?
হ্যালো আপু, এনে আমি কথা বলতেছি না, আপুর কথা চলে লাগিছে।
এই বটে এই অ্যাড দিছে কে রে? ইনভাইট দিছে কে বট রে?
क्या बढ़िया था गुरु।
এই বট রে ইনভাইট দিছে কে? আফ্রিদি ভাই?
আরে এইসব বট শট বালসাল প্লেয়ারে কিক মেরা দেয়, এক লেভেলের আইডি নিয়ে আছে।
ভাই যেটার ভয় ছিল এটাই হয়েছে, আমাকে কি কি মেরে দিছে। আবার ওদের গ্রুপে জয়েন করি, চলো দেখি এবার কি বলে। আমরা ওদের গ্রুপে আবার যাব।
আইছিস বটলার বাচ্চা, তুই আবার আইছিস কে?
এই বটকে আবার নিয়ে এসেছে কে?
কিসের জন্য যে আমি বট দিছি, এই বট শট বালসাল আছে কিক মারে মাইয়া দেখে হোশ নাই, লাগে।
তুমি তুমি বারবার বারবার এই বট ইনভাইট দিতেছো আমাদের গ্রুপে, আমাদের একটা মান সম্মান নাই, ওই আমাদের লেভেলের আছে, বারবার ফাজলামি করো না।
তোমরা আমাকে কিক মেরে দিও না।
কি করবে? এই কিক দিতে মানা করতেছে, তোমারে কিক দিব না, তোমারে কি করব?
আজ এরা পোলা পাইন লেভেলে নাই কিছু নেই, আবার কাজ কি করে?
গ্রুপে গ্রুপে কই থেকে আসে ভাই এরা? কিভাবে আসে আমি বুঝতেছি না, গ্রুপে আসতেছে কিভাবে বারবার?
আরে ওর কাছে কিছু নাই, বালসাল কিছু নাই। এই মাইয়া করে যে প্রপোজ করবে, যে প্রপোজ ইমোট আছে তোর কাছে? দেখা তো দেই আছে নাকি প্রপোজ ইমোট আছে?
আমার সাথে একটা ম্যাচ খেলবে।
আমার সাথে একটা ম্যাচ খেলে আমি অনেক ভালো খেলি।
ওর বলে ওর সাথে নাকি একটা ম্যাচ খেলতে বলে, লোল ভাই।
এক ম্যাচ তোরে এক ম্যাচ খেতে যায় এবারে গ্রুপে তুই আবার।
এই যে ইমোট দেখতেছো, এই যে ইমোট দেখতেছো, ইমোট, এইসব ইমোট তোমার কাছে আছে? পূর্ব ইমোট আছে? তুমি যে রিলেশন করবো আমাদের সাথে, ডুও হবো, আছে?
এগুলো আছে, এগুলো আমাদের সাথে খেলতে না, আমাদের সাথে খেলতে এসব লাগবে বুঝছো? আছে তোমার কাছে? আসছে আমাদের সাথে ম্যাচ খেলবে। কই থেকে আসে ভাই, কই থেকে আসতেছে আমি বুঝতেছি না।
এইসব বালসাল গ্রুপে লাভ আছে নাকি? বারা গ্রুপ নাই, ইমোট নাই, কিছু নাই।
এই কিক মারো আফ্রিদি ভাই, ওরে কিক মারো।
হ্যাঁ? তোর বট শট
কি মারো?
টিম কোড দেখি।
কি 6882619 team code কি আছে? তোর সমস্যা কি? তুই বটলা নবরে।
তোকে দেখি ও
আচ্ছা দেখি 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 আমরা দেখতে চাই আপনার আইডি।
দেখি, একটু দেখি আমরা। বট আসছে ঢং করতে, ভাইয়ানামি করতে আসছে বটসট।
आजकल नींद कम ख्वाब ज्यादा है, लगता खुदा का कोई नेक इरादा है। कल था फकीर आज दिल शहजादा है, लगता खुदा का कोई नेक इरादा है। ओ मुकाबला मुकाबला।
ভাইয়া আমি মানে আপনি ভাইয়া এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আপনার কত বলছি ভাইয়া।
প্লিজ ভাই, ভাই
সত্যি বিগ ফ্যান ভাই, আমি আপনার অনেক বড় একটা ফ্যান ভাইয়া।
ভাই অ্যাড করেন ভাই, প্লিজ
ভাইয়া আমি আপনার বিগ ফ্যান ভাইয়া, এতক্ষণ তো বট বলতেছিলেন। ও ভাইয়া আমরা ভুল করছি ভাইয়া,
প্লিজ ভাই অ্যাড করেন ভাই, অ্যাড করেন ভাই প্লিজ।
ভাইয়া
প্লিজ প্লিজ ভাই, আমরা একটু মজা করছি, এছাড়া কিছুই না, একটু মজা করছি।
যে সব বুঝলাম না ভাইয়া, আসলে আমরা বুঝতে পারি না ভাইয়া, সরি ভাইয়া, প্লিজ আমাদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাইয়া।
ভাই ভুল হয়ে গেছে ভাই, আপনার আর ভুল করবো না ভাই, অ্যাড করেন।
ভুল হয়ে গেছে ভাই, আমরা একটু মজা করছি, এছাড়া আর কিছু না ভাইয়া, সরি ভাইয়া।
আমরা মজা করতেছিলাম সবাই ভাইয়া, প্লিজ।
ভাই, সত্যি আমরা আপনার খুব বড় একটা ফ্যান ভাইয়া।
ওকে করতে
তোমরা আমার সাথে যে বিএফটা করলে, এরকম বিএফ কি আরো কারোর সাথে করবা?
করবে না কারোর সাথে, ঠিক আছে ভাইয়া, আর কখনো করবো না, প্রমিস করতেছি আপনাকে।
আর করবো না ভাই, অ্যাড করেন ভাই।
ও ভাই।
ও ভাই অ্যাকসেপ্ট করছি ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান ভাইয়া, আমি আপনার অনেক।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।